সপ্তাহ কয়েক আগেই পাকিস্তানকে তাদের ঘরের মাঠেই হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। অথচ সেই বাংলাদেশেই এবার ভারতের মাঠে গিয়েই রীতিমতো নিজেদের পায়ের তলায় মাটি খুঁজে পাচ্ছে না। সিরিজের প্রথম টেস্টে হেরেছে বড় ব্যবধানে। ভারতের এমন দাপুটে পারফরমেন্সের পেছনে তাদের পেশা দায়িত্বের কৃতি দেখছেন Kamran akmal. এই জায়গায় ভারতের কাছ থেকে পাকিস্তানকেই শিক্ষা নিতে বলেছেন পাকিস্তানের সাবেক এই উইকেট কিপার ব্যাটসম্যান। নিজের ইউটিউব চ্যানেলে কামরান বলেন, স্বাস্তিকতায় শেষ করে দিচ্ছে পাকিস্তান ক্রিকেটকে। তিনি বলেন, পিসিবির উচিত বিসিসিআইয়ের থেকেই শিক্ষা নেওয়া, তাদের পেশা দায়িত্ব তাদের দল নির্বাচক, অধিনায়ক এবং কোচের কাছ থেকেই শিক্ষা নেওয়া দরকার। এই বিষয়গুলোকেই একটি দলকেই এক নম্বরে করে তোলে এবং সারা বিশ্বেই আধিপত্য বিস্তার করে। আমরা যদি এতই ভালো হতাম তাহলে পাকিস্তান ক্রিকেট সেখানে থাকতো না। আপনাদের অহংকারের কারণেই পাকিস্তান ক্রিকেট অনেক ভুগছে। বাংলাদেশের বিপক্ষে অগস্ট সেপ্টেম্বরেই দুই টেস্টের সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে গেছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে সফরকারীদের সামনেই দাঁড়াতে পারেনি তারা। প্রায় দশ উইকেটের বড় ব্যবধানে তোলা তেতো স্বাদ। একই মাঠে দ্বিতীয় টেস্টের করুণ পরিণতি হয়েছে পাকিস্তানের, হেরে যায় ছয় উইকেটে। পাকিস্তানের মাটিতেই তো বটে। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টের পর সিরিজ জয়ের স্বাদ পায় বাংলাদেশ ক্রিকেট দল।